এই শালা নতুন বিয়া হয়েছে, আমার যা ফুর্তি লাগছে না, মনে হচ্ছে যেন কখন ঘর যাব, কখন ঘর যাব। ঘর যেয়ে বউয়ের সাথে একটু গল্প করব, বউয়ের চাঁদ পানা মুখটা দেখবো। এ শালা, মনে হচ্ছে ফোনটা বাজলো, কো দেখি। মনে হয় আমার বউই বটে। আমার বউ মনে হয় আমাকে চোখে হারাচ্ছে। দেখি দেখি। এ শালা, এটা তো আমার শাশুড়ি। শাশুড়ির ফোনটাও ধরতে হবে, না ধরলে আবার রেগে যাবে। একবার বিটিকে দিয়েছে, নাহলে রেগে যেয়ে যখন তখন ওর বিটিকে আবার নিয়ে চলে যাবে। পারিনি বাবার। বিয়ার পর থেকে সেই যে বিয়া করে এলাম, আমাদের সাথেই এলো আমার শাশুড়ি। এই আজকে সকালে ঘর গেল, সকালে ঘর গেল, আবার বিকালেই ফোনটা করেছে। কি যে বলছে বাবা কে জানে। হ্যালো বাবা জামাই, তুমি কোথায় আছো? শালা আমি জমের দুয়ারে আছি। হ্যাঁ মা, কি বলছেন বলুন, আমি রাস্তায় আছি। হ্যাঁ মানে বলছিলাম আমার বেটি। হ্যাঁ মা, আমি সব বুঝে গেছি, আপনার বেটি খুব ভালো আছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, খেলছে, হাসছে, গড়াগড়ি দিচ্ছে, সব করছে, আর একদম কান্নাকাটি করে না, আপনাদের কথা চিন্তা করে না, আপনাদেরকে মনে রেখেছে, সব ঠিক আছে। না জামাই, মানে আমি ওইটা বলিনি, বলি আমার বেটিটাকে তো আমি কখনো ছেড়ে থাকিনি, তার জন্য আমার বেটিটার জন্য খুব মন খারাপ লাগছে। আর কতক্ষণ হয়ে গেল বেটিটাকে দেখিনি, তা আমি ভাবছি বিকালবেলায় তোমাদের ঘর একবার চলেই যাই। এই শালা সকালে ঘর গেল, আর বিকালকে এবার মন খারাপ করতে শুরু করে দিল, আবার আসবে বিকালে, দিয়ে আবার থাকবে। বাবারে বাবা, কি ঘরে কুটুম করেছি আমি, বউটাকে একটু একা পাই নাই, এখানে ঢুকে বসে আছে। তেমন হলে বাবা আমি তোর ঘরে ঘর জামাই থাকতাম। হ্যাঁ বাবা, কি হলো, চুপ হয়ে গেল যে? না না কিছু না, বলুন। আমি বলছি কি, তাহলে আমি তোমাদের ঘর যাচ্ছি। না, তুই যখন ব্যাগ গুছিয়ে সব রেডি হয়ে গেছো, তাহলে আর আমাকে শুধাচ্ছ কেন? হ্যাঁ মা, এটা তো আরো বলার কি আছে, আপনার মেয়ের ঘর, আপনার যখন মন চাইবে আপনি তখন আসবেন, যতদিন মন চাইবে ততদিন থাকবেন। সত্যি বাবা, তোমার কথা শুনে আমার জীবনটা জুড়ালো। তো শালা জীবনটা জুড়ালো, আর আমার জীবনটা যেমন ছারখার হয়ে গেল। তা বাবা, আমি বলছিলাম কি যে তোমাদের ঘরের রাস্তাটা না আমি ভুলে গেছি, তা তুমি যদি একটা টোটো পাঠাতে তাহলে খুব ভালো হতো। শালা সকালে এসে তুই যদি বিকালে রাস্তা ভুলে যাস, টোটো পাঠাতে হয়, তাহলে তোর বলার কিছু নাই। মানে ওটি বুঝে গেছি কেসটা আমি, মানে টোটো ভাড়াটি দাও সোজা তোর বলতে লাগছো, তাই ওইরকম বলছো। শালা কানা মাগি, এই তো এতটুকু দূরত্ব, যখন এলি গেলি তখন কি চোখে নেবা ধরেছিল? দেখতে পাস না রাস্তাটা কোন দিকে বটে? সকালে এসে বিকালে যদি রাস্তাটাকে ভুলে যাস, তাহলে আমাদের ঘরে এক মাস না এলে আমাদেরকেও তো ভুলে যাবি, তো ভালোই হবে। আচ্ছা মা ঠিক আছে, আমি টোটো পাঠিয়ে দিচ্ছি। ও বাবা, তাড়াতাড়ি দাও, আমি ব্যাগপত্র গুছিয়ে চাবি বন্ধ করে বাইরে দাঁড়িয়ে আছি। তাহলে আর আমাকে কি করতে ফোন করেছিলি যাচ্ছি বলে? তুই যখন যাবো বলে সব রেডি হয়ে গেছু, চাবি দিয়ে বাইরেই দাঁড়িয়ে আছো, না বললেই পারতি। বলেছিলি তো টোটোটার জন্য, তো ডাইরেক্ট বলতে পারতি যে টোটো ভাড়াটা দিয়ে দাও, ঘর গেলে দিয়ে দিতাম। আর বলি কি বাবা, আজকেই তো তোমাদের ঘর থেকে সকালে এসেছি, তাহলে আর মিষ্টি নিয়ে যাচ্ছি না নাকি? ওটা বেশি দিন হলে মিষ্টি নিয়ে যেতে হয়। এদিকে শালা চাঁদির টনটনে জ্ঞান আছে যে সকালে এসেছি আর মিষ্টি নিয়ে যেতে হবে নাই, দেরি করে গেলে নিয়ে যেতে হয়, এত ঘন ঘন গেলে নিয়ে যেতে নাই। তো এত ঘন ঘন আসছো কেন, দেরি করে আসবি। ইয়াকে যদি এরকম মিষ্টির খরচা না লাগে, টোটো ভাড়া না লাগে, তাহলে তুই তো প্রত্যেকবারই অমনি করবে, সকালে যাবে আর বিকাল আসবে। আমার সব বর্ষ গেল, ঘটি বাটি সব গেল। আচ্ছা মা, ঠিক আছে, আমি তাহলে টোটো পাঠিয়ে দিচ্ছি, আপনি আসুন। এখন রাখছি। হ্যাঁ হ্যাঁ, রাখো বাবা। আর হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, একটা কথা। আবার কি বলছে? ইয়ার কিছু বলা মানেই আমার ভয় লাগে। হ্যাঁ মা, বলুন। জামাই বাবা শোনো, তোমার মাকে বলে দিবে ওই তোমাদের ঘরে রাত্রের ভাত টাত যা খাবার হবে আমার জন্য যেন না করে, আমি খাবো না, আমার একাদশী। ভালোই হয়েছে শালা, বুড়ি খাবে না রাত্রে, খরচাটা কমলো। শোনো বাবা, তুমি যখন রাত্রে ঘর যাবে না তখন আমার জন্য ওই মিষ্টির দোকান থেকে 10টা কচুরি, তরকারি আর এক বাটি রসমালাই আর এক বাটি সেই লাল দই নিয়ে যাবে, আমি ওগুলাই খাবো রাত্রে।